বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে থ্যালাসেমিয়া শিশুদের জন্য উৎকর্ষ বাংলা প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল মোহিনীগঞ্জ মুক্তির সেতু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। আজ বেলা এগারোটায় রায়গঞ্জ মহকুমার রামপুর লহন্ডা উৎকর্ষ বাংলা প্রশিক্ষণ কেন্দ্রে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় ষাট জন রক্তদাতা এই অনুষ্ঠানে রক্তদান করেছেন বলে জানা গিয়েছে। আর কি কি জানলেন উত্তর দিনাজপুর জেলার ব্লাড ডোনার্সের সেক্রেটারি সুব্রত সরকার, দেখে নেব।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
কি নাম আপনার?
সুব্রত সরকার, উত্তর দিনাজপুর জেলা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সেক্রেটারি।
এই
আমরা আজকে এখানে এসেছি মোহিনীগঞ্জ মুক্তির সেতু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং উৎকর্ষ বাংলার ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা স্বেচ্ছায় রক্তদান শিবির করতেছি থ্যালাসেমিয়া শিশুদের জন্য। আর সামনেই চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস, সেই দিবসকে আমরা সামনে রেখে আজকের এই উদযাপন।
কতজন আহ, রক্তদাতা আজকে রক্তদান করবেন এখানে?
আমরা আশা রাখি অন্তত পঞ্চাশ জনকে আমরা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছি। বেশি সেই জায়গায় এখন কতজন দেবে, গরমের মধ্যে তো মহিলারাই সব, বেশিরভাগই মহিলা।
এরকম ক্যাম্প আমরা কতগুলো করেছেন আপনারা?
আমরা প্রচুর ক্যাম্প করছি দীর্ঘ বছর ধরে। আমরা উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ, তিরিশ বছর ধরে এই ক্যাম্পই করে যাচ্ছি এবং আমি নিজে ব্যক্তিগতভাবে একশো ছয় বার রক্তদান করছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সময় আমাদের যেহেতু রক্ত সংকট চলছে বিশ্বকালীন, সেই কারণে আমরা থ্যালাসেমিয়া শিশুদের জন্য আমরা আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করছি।
কতটা সাফল্যমণ্ডিত হলো আপনাদের এই রক্তদান?
আমাদের আজকের এই উদ্যোগ সবচেয়ে কি রক্তদান শিবির, রক্তদান শিবিরটাকে এই এই হচ্ছে রক্তদান শিবিরটাকে উৎসবে রূপ দেওয়ার চেষ্টা করেছিলাম এবং তাতে সফল। আমরা উৎকর্ষ বাংলা ডিপিএম স্যার আসছিলেন এবং আরও বিভিন্ন যারা প্রজেক্ট অফিসার এবং সুপারভাইজাররা সবাই আসছিলেন এখানে, এখানকার প্রধান উনিও আসছেন এবং সবাইকে নিয়ে, বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক ধনঞ্জয় কুমার দাস, মুক্তির সেতুর সম্পাদক আমাদের বিমল রায় এবং এই উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টারের ইনচার্জ বিকাশ চক্রবর্তী, সবাইকে নিয়ে আজকে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা উৎসবের রূপ দিতে পেরেছি, এটাই আমাদের সাফল্য।
এই সময়ে রক্তদান, কি বলবেন এই বিষয়ে?
এটা ভীষণ মানে জরুরি এই সময়টা, এবং গ্রীষ্মকালীন সারা পশ্চিমবঙ্গ জুড়ে রক্ত সংকট চলছে গ্রীষ্মকালীন। সেই জায়গায় দাঁড়িয়ে থ্যালাসেমিয়া সবাই রক্তের তো দরকার আছে, বিভিন্ন ক্ষেত্রে অপারেশনের জন্য লাগে, বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে লাগে, কিন্তু সবচেয়ে বেশি থ্যালাসেমিয়া শিশুরা রক্তের জন্য হাহাকার করতেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যত ব্যাগ আমরা দিতে পারবো সেটাই কিন্তু ওই থ্যালাসেমিয়া শিশুদের মুখে হাসি ফোটাবে।
আপনাদের সংস্থার পক্ষ থেকে যারা রক্তদান করতে চান আগামীতে, তাদের জন্য কি বার্তা দেবেন?
তাদের জন্য একটাই বার্তা যে রক্ত হচ্ছে পণ্য নয়, রক্ত হচ্ছে হৃদয়ের দান। এই রক্ত কৃষিক্ষেত্রে পাওয়া যায় না, কলকারখানায় পাওয়া যায় না, ওষুধের দোকানে কিনতেও পাওয়া যায় না। রক্ত মানুষকে দিতে হয়, আর রক্ত দিয়ে মারা গেছে পৃথিবীতে এই নজির নেই, কিন্তু রক্ত না পেয়ে মারা গেছে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।
গ্রীষ্মকালে রক্তের চরম সংকট দেখা যায়, সেই সংকটকে কিছুটা মেটাতে জনগণকে এগিয়ে এসে স্বেচ্ছায় রক্তদানের বার্তা দিতে চায় মোহিনীগঞ্জ মুক্তি সেতু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। রামপুর সেন্টারের উৎকর্ষ বাংলার কর্ণধার বিকাশ চক্রবর্তী রক্তদান শিবিরের আয়োজন করেন। কি বললেন এই প্রসঙ্গে তিনি, দেখে নেব।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর ঘোষ,
এই সংস্থার কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছি ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার।
আজ কি প্রোগ্রাম ছিল আপনাদের এখানে?
হ্যাঁ, আজকে আমাদের এখানে একটা রক্তদান শিবির ছিল। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীনে উৎকর্ষ বাংলা যে প্রকল্পটা আছে, সেখানে বিভিন্ন ট্রেনিং সেন্টারের সমস্ত যারা বেকার বাচ্চারা আছে তাদেরকে আমরা বিভিন্ন রকমের ট্রেনিং দিয়ে তাদেরকে চাকরি বাকরির সুযোগ করে দিই। তো আজকে আমাদের এই মোহিনীগঞ্জ মুক্তি সেতু এখানে রামপুরে যে সেন্টার আছে, সেখানে এখানকার যে কর্ণধার আছেন বিকাশ চক্রবর্তী, উনি রক্তদান শিবিরের আয়োজন করেছেন। তো সেখানে প্রোগ্রামটা খুব ভালো মতোই চলছে, অনেকেই রক্ত দিচ্ছে এবং আমি নিজেও রক্ত দিলাম। এবং আশা করছি সবাই এখানে যারা যারা আছেন সবাই রক্ত দেবেন, যাতে আমাদের জেলায় যে মোটামুটি পাঁচশোর মতো থ্যালাসেমিয়া শিশু আছে, রায়গঞ্জে সাড়ে তিনশো এবং ইসলামপুরে দেড়শো, তাদের চিকিৎসার ব্যবস্থা যাতে করা যায় এই রক্তের মাধ্যমে করা হয়।
কতদিন আগে এই সংস্থার এই জায়গাটা চালু হয় আর কি, আপনাদের সেন্টারটা?
এটা এক বছর আগে চালু হয়েছে, এক বছর আগে সেন্টারটা চালু হয়েছে।
কতজন স্টুডেন্ট আছে বর্তমানে?
এখানে মোটামুটি তো আটটা ব্যাচ, মানে প্রত্যেকটা ব্যাচে তিরিশ করে হলে আটটা দুশো চল্লিশ, তিনশোর মতো স্টুডেন্ট এখান থেকে অলরেডি ট্রেনিং নিয়ে অনেকে প্লেসমেন্টও পেয়ে গেছে।
আজ কতজন রক্তদান করবেন এখানে?
এখানে আমার যা আইডিয়া মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন তো করবে, আরও বেশিও করতে পারে, একশো জনও।
রায়গঞ্জ থেকে শ্যামল তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad.
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন nine seven seven five three five seven nine zero three অথবা nine six zero nine seven six six two one seven এই নাম্বারে।
ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে। আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক e bike? Indian company Go In E বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস, সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন nine seven three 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 one eight one nine five অথবা nine nine three two four five eight five six zero এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে। আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।